ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কি? তুমি তো নিজেই বলেছিলে যে তোমার ছাড়া বাঁচবো না, আমাদের দুজনের মৃত্যু ছাড়া কেউ আলাদা করতে পারবে না।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু কার মৃত্যু সেটা তো বলিনি। আজকে আমার দাদু মারা গেছে, তাই ব্রেকআপ।
হ্যালো, তুমি রাখি না, দেখো। হ্যালো হ্যালো হ্যালো, যা বাড়া ভাই, জুই না। এ জীবন আর রাখবো না, রাইয়ে কি হবে, এ জীবন আর রাখবো না।
এ হে ভাই, তুই কি করিস?
কি আর বড় বাড়ি, একটা উপকার আমারে করে দিবি?
কেন, কি হয়েছে ভাই?
কি হয়েছে অত তোমার শুনতে হবে না, তুই এক কাজ কর, আমি এই গলায় এই জায়গা বাঁধতেছি, তুই ওই পাশের থেকে টানিয়ে ধর। আমি যত সমান মারবো তত সময় কিন্তু তুই ছাড়বি নে।
এই তুই সুইসাইড করবি কেন?
এ জীবন রাইয়ে আমি কি করবো? 25টা বছর হয়ে গেল, একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে পারলাম না। এতগুলো পুজো গেল, আমি তো কোনোদিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে পারলাম না। আর ওই আতালিয়ে সাল গাতালিয়ে ও সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড নিয়ে কখনো মাছ দিয়া কখনো কালীনগর ঘুরতে যায়। এই কষ্ট আমি কোয়ানে নাই। তুই মনে করিয়ে আমার একটা গার্লফ্রেন্ড পটাই নে, আর না হলে এইটা তুই টানিয়ে ধর।
এই গার্লফ্রেন্ড লাগবে তো আমারে কবি না? তো চ, আমি তোর পটাইছি, চ আমার সাথে চ, তুই চ, এসব বাদ দে, তুই চ আমার সাথে চ।
ইয়ে ভাই, তুই সত্যি করছিস? সত্যি করছিস?
তুই চ আমার সাথে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। এক নজরে।
বলে এ গো, বেলা তো অনেক হলো, দুটো খাওয়া দাওয়া কি হবে?
সকাল না হতে না হতে খাওয়া। রানবো কি, রান্নার তো কিছু নাই।
কেন, কালকেই তো 5 কেজি চাল 5 কেজি ডাল এনে দিলাম কালকে।
ইস, মন মনে বুড়ো গলা দিয়ে লাম্মি গেলে মন খায় না কিছু।
হ্যাঁ, তুই কলি দেখি 5 কেজি ডাল 5 কেজি চাল খেয়ে ফেলছিস।
ইস, আমি কি একা খাইছি নাকি?
হ্যাঁ, আমি কনে যাবো রে, এ বেড়ি তো মানুষ না, রাক্ষস।
কি করলে তুমি?
না না না, আমি তো বাজারে ব্যাগ চাইছি।
এই বলবি না আগের থেকে ওই বাড়ি কত মাল আছে তুই জানিস? দেখ দেখ, এই বাড়িতে একটা মাল আছে ভাই, পারলে পটিয়ে নে।
বন্ধু মালটা দেখতে কেমন?
দেখতে সেই ইনস্টাগ্রামে ভাইরাল নায়িকা।
আরে বাস, মালটাকে পটাতে পারলে তো লাভ আছে। তা বন্ধু মালটা পড়বে তো?
আরে ভাই পটবে, ট্রাই তো করে দেখ আগে।
ও thank you, thank you বন্ধু।
আচ্ছা বন্ধু, আমি বাড়িতে আমার কাজ আছে।
কেন বন্ধু, তুই থাকবি না?
ভাই মনে আর শান্তি নাই, মালটা জমে জ্বালাচ্ছে।
ঠিক আছে তাহলে যাও, আর কি করবো বন্ধু।
ঠিক আছে বন্ধু, তুই থাক, দেখ কি হয়, তাহলে আমি আসি।
ঠিক আছে। এবার আমি যে কি করি। বলেছিলে তো এইবারে মাল আছে, তা মালটা কই বেরোচ্ছে না তো। বলেছিল তো ভালো মাল, এ তো দেখি দিদা। যাক যাক, একেই পটাবো। এই তো বুড়ো বাজারে যাচ্ছে, দিদা বাড়ি একা, যাই একটু লাইন মারি আসি। কি দিদা, তুমি তো ভাইরাল, যেখানেই দেখছি তোমার নামেই চর্চা।
বাইরে কেন, ভিতরে আসো।
তা দিদা, দাদু এত রেগে রেগে কনে গেল? আহা দিদা, তুমি কান্না করতেছ কেন?
আমার আর ভাল লাগতেছে না।
আহা, ঘটনাটা একটু খুলসা করিয়ে বলো দেনি।
শালার বুড়ো আমার খাওয়ার কটা দেয়, এ সংসার আর করবো না।
এটাই সুযোগ, দিদাকে এই সুযোগেই পটাতে হবে। আহা দিদা, তুমি কান্দে না, আমি তো আছি, তুমি কান্দে না।
কেন যে বাড়ি দেখা মাইয়াকে বিয়ে করলাম না, প্রতি বসে কুরকুরে ছিল, হাড় মাংস সব জ্বালাই খেয়ে দিল। ভয় কিছু বলতে পারি না, সহ্য করতে পারি না। আরে ওই বুড়া বেটি,
দাদু,
বুড়ো বসে ভীমরতি চেতেছে নেই তোমার, বাচ্চা ছেলের প্রেমে পড়েছ।
মিনমিনে বুড়ো, ভালোবাসার কোনো বয়স হয় নাই। কি তাই তো বন্ধুরা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়া।
সো এভরিওয়ান, আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে দেখতে পাচ্ছ আমরা সব দাদু দিদিমা নিয়ে ভিডিওটা করছে এবং এটা জাস্ট ফানি ভিডিও। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক আইডির নাম আছে সমীর বিশ্বাস এবং আর ইনস্টার নাম আছে bong boys. তোমরা যাও এই দুটো আইডিকে ফলো করে আসো এবং নতুন নতুন কন্টেন্টের মজা নাও।